এই সিয়াম ফরজ হওয়ার জন্য ছয়টা শর্ত। প্রথম শর্ত হলো আল ইসলাম, আমাকে মুসলিম হতে হবে। প্রথম শর্ত আমাকে মুসলিম হতে হবে। যেমনটি আল্লাহ রাব্বুল আলামিন আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুম, এই ঈমানদারগণ, এখানে কাফেরদেরকে বলেন নাই, বলেন নাই ইয়া আইয়ুহান নাস বলেন নাই। তাহলে এই যে আমানু ঈমানদার বলেছেন, তাহলে এখানে ইসলাম চলে আসে, ইসলাম শর্ত করা হয়েছে। দ্বিতীয় শর্ত আল বুলুগ, বাচ্চাদের উপরে সাধারণ যারা যে বালেগ হওয়ার যে বয়স, এই বয়সের পূর্বে সিয়াম ফরজ নয়। তবে আপনি যে বলেন তাদেরকে সিয়াম রাখবে না, হ্যাঁ রাখতে পারে। যেমন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস ওই হাদিস যে মুরু আউলাদাকুম বিসসালাতি, 7 বছর বয়সে তাদেরকে কি করো, সালাতের আদেশ করো, তাদের সে অভ্যস্ত হয়, এবং 10 বছর বয়সে যদি সালাত না পড়ে তাহলে তাকে লাঠি দ্বারা প্রহার করো। তাহলে এই যে হাদিসের মাধ্যমে আমরা তাহলে তাদেরকে কি করার জন্য, প্রশিক্ষণ দেওয়ার জন্য। কারণ একটা জিনিস যখন আমি সরাসরি একটা জিনিস করতে যাব, সেই জিনিস আমার পক্ষে সহজে করা সম্ভব হবে না, ভুল হবে, অনেক কিছু হবে। আর সিয়াম যখন আমার ফরজ হবে, আমি যদি করতে না পারি তাহলে আমি গুনাহগার অবশ্যই হব। পরবর্তীতে সিয়াম ফরজ হওয়ার জন্য কি শর্ত? কলবান হওয়া শর্ত, কোনো পাগলের উপর ফরজ নয়। রুফিয়াল কালাম আন সালাতিন, ওই হাদিসেরই অংশ। পরবর্তীতে মুকিম হওয়া, কোনো ব্যক্তিকে কি হতে হবে, মুকিম থাকতে হবে। যেমনটি আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, মান কানা মারিদান ওয়া মান কানা মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, যে ব্যক্তি কি করবে, অসুস্থ হবে অথবা সে সফরে থাকবে, সে অন্য যে কোনো দিনে সিয়াম পালন করে নেবে। তার পরবর্তী শর্ত অসুস্থ না হওয়া, অসুস্থ হওয়া। এই আয়াতেই মান কানা মিনকুম মারিদান, মারিজ হলে সে অন্য দিনে সিয়ামকে আদায় করে নেবে। পরবর্তী লাস্ট শর্ত হলো আমাদের মা বোনদের জন্য, যে আমরা জানি মা বোনদের যেই মাসিক পিরিয়ড হয়, সেই পিরিয়ডের কারণে তারা ওই দিনগুলো সিয়াম পালন করতে পারে না। তার অন্য দিনগুলোতে তারা এই পিরিয়ডের দিনগুলোতে তাদের উপর সিয়াম পালন করা ফরজ নয়। তারা বছরের রমজানের পর থেকে পরবর্তী রমজান পর্যন্ত যতদিন সময় আছে এর ভিতরে যা সিয়ামগুলো ছুটে গিয়েছে সেগুলো সে আদায় করে নিবে। তাহলে এই ছয়টি শর্তের মাধ্যমেই আমাদের উপরে সিয়াম ফরজ হবে।